শ্বশুর কাশতে, আপনি কি কাশতে?
না, আমি হাসতেছি।
শ্বশুর ফাদার, আমরা যে দাঁড়িয়ে হেঁটে যাচ্ছি এই গাং কাটেছিল কেটা?
এ গান তোর বাপ কাটিছিল।
এত বড় গাং আমার বাবা কাটেছিল?
হ্যাঁ, তোর বাপ কাটিছিল।
আমার বাপ এই এত মাটি ফেলেছিল কানে?
এত মাটি, এত মাটি আমি খাইছিলাম শালারি তোরে জামাই কোথাকার।
তাতে কিস কিস করেছিল না?
যদি আর একটা কথা কইছিস তো তোর মুখ আমি সুতো দিয়ে সেলাই করে তো বলে দিলাম। হ্যাঁ,
তাহলে আমি শ্বশুর বাড়িতে তো চাবা খাবো না কেমন?
পিঠে খাবো নাকি করে, পিঠে খাবো নাকি করে? এত পথ যে আমার জ্বালাতে জ্বালাতে আসতেছে, তাতে আমার সহ্য হচ্ছে তুই বুঝতে পারতেছিস না। আর শোন, তোর ওই শাশুড়ি আর কি ওই ভাপা পিঠে বুঝলি, মানে এদিকে একটু আগাই, মানে ভাপা পিঠে বানাইছে তো ভারী মজা।
শ্বশুর ফাদার কি বিয়ে করেছেন?
দেখ তো কথার ঢং, হ্যাঁ বিয়ে করেছি কিনা? বিয়ে না করে তোর আসলো কোনটি? হ্যাঁ শালারি তোরে তা কোথাকার।
আপনার কোনো ছেলে পিলে হয় নাই শ্বশুর ফাদার?
কপাল আমার, কপাল আমার, জামাই কয় যে আমার ছেলে পেলে হয়েছে কিনা কত দেখে আমি এখন কোন দিকে যাই? হ্যাঁ তোর বাইরে অথবা গুঁড়ো করে দেবো কিন্তু একেবারে, দেখেছিস? হ্যাঁ
তাহলে আমি শ্বশুর বাড়ি যাই গোস্ত চাবা খাবো নাকি করে?
গোস্ত চাবা খাবা নাকি করে? এই যে অবস্থা করতেছো তাতে তাতে তুমি বুঝতে পারছো না যে গোস্ত খাবা নাকি করে? ওটা তো মেয়ে বিয়ে দিয়ে আমি ছাই খাইছি, ছাই।
ছাই খাতে গেলেন কে? আমার কাছে কলেই তো 10 কেজি চাল পাটা দিতাম। কানতেছেন শ্বশুর ফাদার?
না, হাসতেছি, দেখতেছি, হাসতেছি।
কানতেছেন? ও আচ্ছা আচ্ছা,
আবার যদি কথা কইস তোর আমি একেবারে সাথে দিয়ে বাইরে দাঁত ভেঙে ফেলা দেবো একেবারে, দেখছে না।
ওই তাহলে তো বললাম যে দাঁত ফেলা দিলে আমি গোস্ত চাবা খাবো না কেমন?
শোন, তোর দোহাই লাগে, তোর দোহাই লাগে, আর কথা কইস না। তোর দুইটি হাতে ধরেছি, তোর দুটি পায়ে ধরেছি, আর কথা কইস না, আর কথা কইস না। শোন শোন, এই ঘটনা আছে কি যে এভাবে জ্বালাতন যদি করিস তাহলে আর আমি পারবো না। আমি 68,000 গ্রামের মেয়ের বাপকে বলবো, যোগ মেয়ের বাপরা, তোমরা আমার মতো এরকম হারামজাদা সওয়ালের সাথে মেয়ে বিয়ে দিয়ে না। মেয়ে বিয়ে দেওয়ার আগে ভাবিয়ে দেখবা যে সেই মেয়ের জামাই ভাত কাপড় দিতে পারে কিনা, জামার বাড়ি ঘর দূর আছে কিনা, জামাই ঠিক মতো মেয়ের পাশে মানায় কিনা, তারপরেই তোমরা মেয়েকে বিয়ে দিও।
শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার, আপনি কি যাত্রায় অভিনয় করতেছেন?
হ্যাঁ।
ওরে গেলাম রে তোর বাড়ি। ওরে
ফাদার, ফাদার, শ্বশুর, আব্বা, আব্বা, শশুর ফাদার কালু। খালি আমারই দোষ, খালি আমারই দোষ। তোমার মেয়ে বিয়ে করে আমি যে ফকির হয়ে গেছি, খালি টাকা চাই।
টাকা চাই, টাকা চাই।
আর খালি টাকা চাই, আজ 1000, আজ 1000, কাল 1000, পরশু দিন 5000, তারপরে 10,000, খালি টাকা চাই আর টাকা চাই।
আমি
তোমার মেয়ে আমার ফকির বানা ফেলেছে।
ফকির বানা ফেলেছে বলে এত টাকা মেয়ে করে কি?
হ্যাঁ,
হ্যাঁ,
এত টাকা কি করে তা আমি কি করে কব? আমি কি কোনোদিন দিছি নাকি?
ওরে।